আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় আল্লাহ পাকের ইচ্ছায় খুব ভালো যাচ্ছে।
খুব ভালো যাচ্ছে।
জি,
তো আপনি তো অনলাইনে সচরাচর খুব কম আসেন কাকা।
আসি আমি মনে করেন যে গরু বাছুর জোগাই, জোগাসারি আমি আসি। আমি এত এত আমার হটি পাটা নাই, গরু বাছুর আমার দর্শকের ভালো জিনিস দেওয়ার জন্য আমি ভালো জিনিস জোগাই, জোগাসাই, তারপর আমি অনলাইনে আসি।
হ্যাঁ, কালেকশনে আসেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো শুরুতে একটু দর্শক নাম, পরিচয়, ঠিকানা এবং মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমার নাম হলো কামাল, আমার বাড়ি হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়ন বাগাসলা গ্রাম।
জি
আমার mobile number zero one seven four two five two seven four three eight.
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এটা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কটা এই নাম্বার।
আচ্ছা আচ্ছা, তো কাকা এখন তো অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে, কিভাবে গরুগুলো কিনলে লস প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকবে না?
প্রতারণা আসলো আপনারা দর্শকরা নিজেরাই প্রতারণা হয় যে কিছু কিছু মানুষকে বিশ্বাস করি, বিশ্বাস বিশ্বাস না করি আপনারা সরাসরি নিজে আসেন, নিজে আসেন, না হলে আপনি অভিভাবক একজনকে দিয়ে পাঠান, দিয়ে ছেলে হোক আর ভাই হোক যা হোক অভিভাবক দিয়ে পাঠান, দিয়ে এসে আমার কাছে তাহলে আমার কাছে বললে না, যে কোনো খামার থেকে আপনি নিজের দায়িত্ব এসে দেখে দেখে শুনে নিয়ে যাবেন।
জি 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 কাকা, জি জি কাকা,
আর নাই অভিভাবক পাঠায় পাঠাসারি মনে করেন যদি দেখে শুনে নিয়ে গেলে আপনি কোনোদিন প্রতারণা হবে না।
হবে না।
হুম, আজকে দেখাবো আমি সাতটা করে দেখাবো।
কয়টা গরু দেখাবেন আজকে কাকা? সাতটা গরু দেখাবেন।
জি, দুধের করে একটা আছে, আমার বকনা আছে কতটি আমার।
দুধের গরু কয়টা আছে? বকনা কতগুলো বকনা আছে, দুধের গাভী আছে,
হ্যাঁ, কেউ কালা কেউ কিছু কিছু লোকে চাইছে ভাই, দর্শক ভাই, এই জন্য ওদের জন্য কিছু সংগ্রহ করে নিয়ে আসছি।
সংগ্রহ করে নিয়ে আসছেন। আচ্ছা কাকা, তাহলে বেশি কথা বাসতে বাড়াবো না, চলেন গরুগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন যাই।
কামাল কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ, অনেক সুন্দর একটা গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা এটা একটা hundred percent Sahiwal, Pakistani Sahiwal.
Hundred percent Pakistani Sahiwal. আচ্ছা আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল। কাকা আপনারা তো মূলত লাল গাভী বিক্রি করে থাকেন।
হ্যাঁ লাল।
আচ্ছা, মূলত দুইটা সেটে গাভী গরু আছে, বকনা গরু আছে, ষাঁড় গরু আছে, সব ধরনের গাভীগুলো আপনাদের কাছে আছে।
জি জি জি।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য পাকিস্তানি শাহিওয়াল বৈশিষ্ট্য চিনার কি কি?
পাকিস্তান শাহিওয়ালের বৈশিষ্ট্য লাভি আছে, আপনার এই চুট আছে, পালানটা দেখেন, মাজাটা দেখেন, মাজাটা দেখেন কতটুকু ভারী মাজাটা, সব সাইড দেখলে শিংদিরা দেখেন কত সুন্দর ইয়ে আছে, দেখলেই বুঝতে পারবেন।
জি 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 কাকা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একগুলো আছে ইন্ডিয়ান শাহিওয়াল, কতগুলো আছে পাকিস্তানি শাহিওয়াল। আর আপনার খামারে এক নম্বরে গাভীটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তান পাকিস্তান শাহিওয়াল,
আচ্ছা কাকা, দাঁতে কয়টা আছে গাভীটার?
পাকিস্তান শাহিওয়াল। এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি,
আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন দুই দাঁত প্রথম বাচ্চা, সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা?
এটা এই বাচ্চাটা বাচ্চাটা আপনার হচ্ছে মনে করেন শাহিওয়াল, শাহিওয়াল আর মনে করেন জার্সি মিক্সড মিক্সড আছে,
শাহিওয়াল জার্সি মিক্সড কাকা, বকনা বাচ্চা, ভবিষ্যৎ আছে কাকা।
জার্সি মিক্স। জি জি, বকনা বাচ্চা। হ্যাঁ, ভবিষ্যৎ আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে দুধ কাকা এখন পরিপূর্ণ পাচ্ছেন।
হ্যাঁ, পরিপূর্ণ পাচ্ছি।
আচ্ছা, আপনারা তো সবসময় গ্যারান্টি সহকারে গাভী গরু বিক্রি করে থাকেন, এটা গ্যারান্টি কেমন দিবেন?
এটা আমি দুই দুই বেলা পনেরো লিটার গ্যারান্টি।
দুই বেলা পনেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক দুই বেলা দুধ পনেরো লিটার বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি একমাত্র যে মানুষ যে শাহিওয়াল এবং কি ইন্ডিয়ান যে আনকমন গাভীগুলো আছে দুধের গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকেন।
জি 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 জি,
আচ্ছা, খামারে এসে দুই তিন দিন থেকে দুধ দহন করে নিতে পারবে কাকা?
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন রাখছিলেন?
দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ
কাকা এই গাভী এক লক্ষ পঁচাত্তর হাজারে দিবেন?
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর হাজার। আমার যেরকম কিনা আছে এরম মনে করেন যে বেচা।
কাকা পানির দামে শরবত দিচ্ছেন।
হ্যাঁ, পানির দামে শরবত দেবো আজকে। আজকে আজকে দর্শকের দেখা দেবো তো পানির দামে শরবত দেবো।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজারে বাচ্চা সহ দুধের গাভী, সাথে দুধ আছে পনেরো লিটার, গ্যারান্টি করে নিতে পারবে।
জি জি জি, পনেরো লিটার। হ্যাঁ, নিতে পারবে।
সাইড করে দেন কাকা, দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখেন,
কাকা দুই নাম্বার সিরিয়ালে আরও একটা লাল রঙের বিগ বডির বকনা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা এটা ব্রাহ্মা, মানে করজ ব্রাহ্মা।
ক্রস ব্রাহ্মা।
জি, এখনো দাঁত হয় নাই, তিন মাসে প্রেগনেন্ট আছে।
বয়স কেমন ব্রাহ্মার? এখনো দাঁত হয় নাই, তিন মাসের প্রেগনেন্ট।
জি, সংগ্রহ করেছে আমি ইন্ডিয়া থেকে, এটা হাত বদল হয়ে আমি নিয়ে নিয়ে আসছি।
এগুলো সংগ্রহ করছেন কিভাবে নিয়ে আসেন?
জি জি,
তো পাবনাতে অনেক খামারি আছে যে ইন্ডিয়ায় যা দু তিন দিন থাইকে নিয়ে আসে কাকা, এগুলো আজকে কি সম্ভব?
এটা এটা যারা যারা বলে ওটা মনে করেন যেটা মিথ্যা কথা বলে, আসলে হাত বদল করে আসে।
জি
ওটা আমরা মানে কিছু কিছু লোকে খামারিয়া বলে যে এই আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, আসে ইন্ডিয়ার থেকে, কিন্তু হাত বদল করে নিয়ে আসা লাগে।
জি, আচ্ছা আচ্ছা, হাত বদল করে নিয়ে আসেন।
জি
এক কথায় হাত বদল করে এই গরুগুলো নিয়ে আসেন।
জি জি জি
আর যে বর্ডার এলাকায় যে গারস্থ কিংবা খামারিরা আছে, এরা ছোট বাচ্চা লালন পালন করে তো এগুলো বিক্রি করে, কিন্তু ইন্ডিয়া থেকে পার হয় গরুগুলো।
জি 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 জি, হ্যাঁ, পার ইন্ডিয়ার থেকে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি চেক করে নিতে পারবে এখন?
হ্যাঁ, চেক করে যে যে প্রান্তে যাবে চেক করে নিতে পারবে।
যেই যে পান থেকে আসুক না কেন আপনার থেকে একদম গ্যারান্টি সহকারে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
দাম চাচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
জি,
এই বড় সড়ো একটা বকনা গাভী।
আমি তো বললাম আজকে পানির দামে শরবত দেবো।
আচ্ছা, পানির দামে শরবত।
জি
বলেন কি দর্শকরা দেখেন, আসলে কাকা কামাল কাকা যখনই অনলাইনে আসে তখনই কিছু না কিছু চমক নিয়ে আসে।
হ্যাঁ, চমক।
আপনার সচরাচর কিন্তু অনলাইনে আসে না।
দর্শকই এটা ওটা দর্শকই বুঝবে। আমি আমি আমার তো বললে তো মনে করেন যে বেশি বলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক যেটা বললো, যেটা ভালো যদি বলে তাহলে দর্শক নিবে, আর ভালো না হলে তো নিবে না দর্শক।
হ্যাঁ, আচ্ছা, জি জি জি, যেই নিক দেখে শুনে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আর দাম দরে তো সুযোগ আছেই।
হ্যাঁ, হালকা পাতলা সময় সীমিত সুযোগ আছে।
আচ্ছা, তাহলে সাইড করে দেন কাকা, আমরা পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়াল নাম্বার তিন, আরও একটা গরু নিয়ে আসছেন কাকা লাল রঙে, এটা আরও বড়, এটা কি জাতের?
এটা এটাও আমরা ব্রাহ্মা করজ।
এটা ব্রাহ্মা ক্রস।
জি
কাকা ব্রাহ্মা ক্রসটা কার সাথে আছে?
দেখেন আপনি কম্বল দেখেন, আপনি মাথার শেডটা দেখেন, লাভিটা দেখেন, আপনি আপনি মাথাটা দেখেন, সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমি কোন জায়গায় বলছি আর কোন করস কোনটুকু কটটুক আছে আর করস আর এই কটটুক আছে, সাইওয়াল কটটুক আছে।
জি জি কাকা, জি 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 জি, যেই নিবে দেখে শুনে আপনাদেরকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, আশা করি আজকে যে সাত ছয়টা বাচ্চা দেখাবেন একসাথে, কাউরসে কিন্তু কেউ কম না কাকা।
এটা দর্শকে দর্শকে বিবেচনা করবে যে আমি আমি কি দেখাচ্ছি আর কারোর থেকে কি কম না, সে দর্শকে।
জি,
আমি তো হ্যাঁ আমি তো আর বললে তো আর আমারটা আমারটা তো সবই ভালো, দর্শকে বিবেচনা করবে।
বিবেচনা করে নিবে। জি জি জি, দর্শক ভাইরা বিবেচনা করে নিবে আপনার কাছ থেকে।
জি জি জি
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন কাকা, এটা প্রেগনেন্ট আছে কত মাস?
এটা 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 তিন মাস প্রেগনেন্ট, রানি তিন মাস পড়ছে।
এটাও রানিং তিন মাস চলতেছে। তিন তিন নাম্বারটা কি চেক করে নিতে পারবে?
হ্যাঁ চেক করে নিতে পারবে সব আমার কাছে যে যেটা প্রেগনেন্টে বলতে প্রেগনেন্ট চেক করে নিতে পারবে।
আচ্ছা, যেটা প্রেগনেন্ট বলবে সেটা চেক করে নেবে, আর যেটার যে সঠিক তথ্য, যেটা সঠিক বর্ণনা, সেটা দর্শক ভাইদের দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, তিন নাম্বার গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ সেটাই বলবো। ওটা এটা এটাও এক লাখ তিরিশ হাজার টাকা।
এটা এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ জি
তো দুই নাম্বার তিন নাম্বার এক লক্ষ তিরিশ করে।
হ্যাঁ এক লাখ তিরিশ করে।
আচ্ছা, যদি দুটি একসাথে জোড়াই নেয় কেমন সুযোগ সুবিধা দিবেন?
দুটা দুটা যে একসাথে জোড়ায় নেয় তা জোড়ায় নিলেও আমি সুযোগ সুবিধা দিতে পারবো না, কি কামে দাম দর করে আমার সাথে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে দাম দর করে নিতে পারবে, যত দামগুলো একবারে সীমিতভাবে চাচ্ছেন সেভাবে দর্শকরা এসে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি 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 হ্যাঁ নিতে পারবে। কি আমি আমারও কিছু আছে, আমি দাম চাচ্ছি না, আমি গরু বিক্রি করবো এই জন্য দাম চাচ্ছি, আর আমারই কিছু দাম চাচ্ছি না।
দামগুলো চাচ্ছেন। জি, তাহলে এটা সাইড করে দেন কাকা, চলেন পরবর্তী আমরা চার নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখেন
সিরিয়াল নাম্বার চার, কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল এবং সাদা, আনকমন গাভী, গাভী বকনা গাভী বলা চলে। এটা কি জাতের?
এটা এটা একটা একটা রাথি বাচ্চা।
রাথি বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, শিংগুলো তো এখনো ওঠেই নাই কাকা।
না এখন দাঁতই হয় না, সিংহ হয় নাই।
আচ্ছা, দাঁতও আসে নাই, শিংও আসে নাই, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
না
আর এর যে কালারটা কাকা, এত সুন্দর কালার, রং টং করা আছে নাকি কাকা?
না রং কিসের, এটা এটা একটা আনকমন কালার।
Uncommon colour.
ওই লাল গরু তো লাল গরু ই গরু পাওয়া যায়, কিন্তু এটা এরা এরা আমাকে মনে করেন যে রাতি গরু আনকমন একটা কালার।
আচ্ছা, আনকমন কালার, মাশাআল্লাহ।
জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন একটা আনকমন কালারের গরু। এটার বয়স কাকা কতদিন হয়েছে তাও আনুমানিক?
এটা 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 কোনো দাঁত হয় না, এটা বয়স মনে করেন যে চোদ্দো পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস।
জি রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে,
রেডি বকনা, যে কোনো সময় হেঁটে আসবে। আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন এসব শৌখিন খামাররা নিবে। আমি যতই বলি না কেন কাকা, এসব গরু শৌখিন যারা লোক আছে তাদের জন্য গরুটা পারফেক্ট হবে।
পারফেক্ট হবে,
আচ্ছা, আর এসব গাভী এখন নিলে কাকা কেমন সুযোগ সুবিধা হচ্ছে কি যে তার ইচ্ছা মতো বীজটা দিতে পারবে। আর এসব গাভী সবাই জানে যে জাত উন্নয়নের জন্য পারফেক্ট।
দিতে পারবে। যা এগুলো জাত উন্নয়ন করার জন্যই পারফেক্ট। এটা এটা মনে করেন যে আমি দুধ বেশি মনে করেন যে আমি সংসার চালাবো, দুধ বেশি করবো, ওটা না, এটা জাত উন্নয়ন করার জন্য এগুলো পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, দাম কেমন রাখছেন?
ওটা ওটার দাম চাচ্ছি এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার। সিরিয়াল নাম্বার চার, রাথি বাচ্চা।
জি হালকা কিছু সীমিত করা যাবে,
দাম দর করা যাবে, হালকা কিছু সীমিত দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না কাকা।
কোনো রিস্ক নাই।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ দেখেন
পাঁচ নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, বকনা গাভী। কানগুলো যে মোটামুটি দুই ফিটের মতো লম্বা আর মাথাটা উল্টানো পিছনের দিকে, এটা কি জাতের গরু?
এটা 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 ইন্ডিয়ান গুড় জাতীয় গরু।
আচ্ছা, ইন্ডিয়ান গুজরাতের গির।
জি,
আচ্ছা, এটা এটা বয়সটা কেমন কাকা?
এটা এখনো দাঁত হয় নাই। এটা এটা মনে করেন আমার মনে করেন এখনো চেক আসবে না, মনে করেন দুই মাসের মতন সেমিস দেওয়া আছে।
জি, আচ্ছা, মানে দুই মাসের মতো সিমেন্স দেওয়া আছে।
জি জি,
আচ্ছা, এগুলো কি আপনার বাসায় থেকে বীজ দিয়েছিলেন না যেখান থেকে সংগ্রহ করেছেন ওখান থেকে কাকা?
এটা যেখান থেকে সংগ্রহ করছে ওখান থেকে বীজ দেওয়া।
আচ্ছা, কার্ড তো আপনার কাছে আছে।
হ্যাঁ, কাঠ আছে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়াগুলো কি কার্ড হয় কাকা?
হ্যাঁ, ইনার থেকে কাটা এখনো ইয়ে হয় নাই।
কার্ড মানে পাওয়া যায় না এগুলো, আপনাদের গারস্থ যে ভাই বলছে।
আমরা আমরা মনে করেন যে নিয়ে আসি, আমরা কিন্তু গরুই তো নিয়ে আসা, ওগুলা কাঠ জোগাড় করলে তো মানে বস্তা বস্তা জোগাতে পারতাম, ওটা তো রিস্ক হয় গরু নিয়ে আসাই।
জি জি জি। আচ্ছা, গরু আনায় রিস্ক হয়ে যায়, সেক্ষেত্রে কাঠ কীভাবে সংগ্রহ করবেন?
হ্যাঁ, সংগ্রহ করে আমরা চেক আমরা চেক দিয়ে নিয়ে আসি, যেটা চেক দেওয়া হয় সেটা চেক দিয়ে আসি, যেটা চোখ চেক চলবে না সেটা আমরা আমরা যারা মনোমানে নিয়ে আসি দর্শককে কোনো মানেই বলি।
কিন্তু হ্যাঁ হ্যাঁ অনুমান করে নিবে।
জি
অনেকে কিন্তু বলে ইন্ডিয়ান গরুর কার্ড আছে, আসলে কিন্তু সব হলো দুই নাম্বারের কথাবার্তা কাকা।
হ্যাঁ, এটা দুই নম্বরের কথাবার্তা,
আচ্ছা, আসলে কিন্তু ইন্ডিয়ার গরুর কোনো কার্ড হয় না।
কাঠ হয় না।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এই গরুটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক নেই এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। পাঁচ নাম্বার গরুটা দাম দর করা যাবে কাকা?
জি, হালকা কিছু সীমিত, মাহামারি কিছু না, হালকা সীমিত করা যাবে,
হালকা কিছু সীমিত দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে বাচ্চা বাচ্চারা নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো রিস্ক থাকবে না।
সাইড করে দেন, চলেন পরবর্তী ছয় নাম্বার গরুটা দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়াল নাম্বার ছয়, আরও একটা লাল রঙের বিশাল দেহির গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের?
এটা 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 ইন্ডিয়ান গুড় জাতি গির।
ইন্ডিয়ান গুজরাটের গির। কাকা, এই যে যারা ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখে তারা এইসব গরুগুলো দেখলে বুঝতে পারবে।
জি জি জি, হ্যাঁ, যারা ইন্ডিয়া চলেন দেখে তারা দেখলেই বুঝবে যে গুড় জাতি গির কাকে বলে আর গির কাকে বলে।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এসব গরু তো কাকা অনেকে বলে যে অনেক বড় বড় হয় এইসব বাচ্চা গরু তো
হ্যাঁ, এখনো দাঁত হয় না, এটা অনেক বড় হবে, এখনো দাঁত হয় নাই।
দাঁত আসে নাই।
এগুলো দাঁতে একটা একটা যে কটা আপনি বকনা দেখাচ্ছি, প্রেগনেন্ট দেখাচ্ছি, ই দেখাচ্ছি, একটা একটা বকনারও দাঁত হয় নাই।
জি, এগুলি সব ভবিষ্যৎ।
হ্যাঁ, এগুলো ভবিষ্যৎ।
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে কাকা?
এটা বীজ দেওয়া আছে কিন্তু চেকে আসবে না।
কত মাস বীজ দেওয়া আছে এটা?
এটা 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 মনে করেন যে দেড় মাসের মতন বীজ দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, এটা চেকে চলবে না যে।
দেড় মাসের মতো বীজ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন দেড় মাসের মতো বীজ দেওয়া আছে। না, এটা এখন বকনা হিসেবে নিতে হবে।
হ্যাঁ, বকনা হিসাবে নিতে হবে কি কারণে। তারপরে আমি বীজ দেওয়া আছে এই পর্যন্ত আমার এখন আসি যে এই আপনার ইটা ইটা আসে নাই, তো যত সম্ভব এগুলো মনে করেন যে কনসেপ্ট করে মনে করেন যে রাখি দেওয়ার সিদ্ধান্ত বেশি।
হুম,
এগুলা এগুলো এগুলো মনে করেন মিস তো করে না, না
আচ্ছা, মিস করে না। যত বড় বড় খামারি ভাইরা সবাই জানে যে এইসবগুলো জাত উন্নয়নের জন্য পারফেক্ট, আর এসব করে কখনোই একবার কনসেপ্ট করানোর পর আর দ্বিতীয়বার লাগে না, আশা করা যায়।
পারফেক্ট লাগে না, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, তারপরে জানদারি জিনিস এটাও বলা কঠিন, তারপরে মিস কম হয় এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই গলা কঠিন, হ্যাঁ মিস কম হয়।
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
ওটা ওটা ওটার দাম চাচ্ছে এক লাখ বিশ হাজার টাকায়।
এটাও এক লক্ষ বিশ হাজার। কাকা আজকে পানির দামে ছড়াই দিচ্ছেন গাভী, আজকে রেকর্ড হয়ে যাবে কাকা যে এইরকম দামে আপনি এরকম গাভী দেখাচ্ছেন।
হ্যাঁ, পানির দামে ছড়া দিচ্ছে আজকে গাভি।
দর্শকই বিবেচনা করে, সেটা আমার তো আর বিবেচনা করলে তো হবে না, দর্শকই বিবেচনা করে আমি আমার যেমন কিনা আছে তেমন দাম চাওয়া আছে।
তেমন বিক্রি করা।
জি
আচ্ছা, তো দর্শকরা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
সাইড করে দেন সাত নাম্বার গরুটা দর্শক ভাইদের দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালে খামারের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটির সেরা একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা এটা আসলে কেউ কয় ইন্দো বাজিল, কেউ কয় মনে করেন, আমি আমি বলি কি এটা অরিজিনাল মনে করেন যে এটা একটা গির, গির জাতীয় একদম মনে করেন যে ও দেখেন মাথাটা উল্টানো, কান দুটা কত বড়, এটা মনে করেন যে অরিজিনাল গুড় জাতীয় গির।
অরিজিনাল গুজরাটের গির।
হ্যাঁ, এটা এটা একটু পাইছে মনে করেন যে একটু মনে করেন যে সামান্য কিছু মনে করেন ইন্দো বাজিলের পাইছে, মনে করেন ইয়া মাটা ভালো ছিল, এই যে দিচ্ছে বিষটা পাইছে, এটা মনে করেন যে জন্য কেউ কেউ ইন্দো বাজিল, ইন্দো বাজিল এটা অরিজিনাল মনে করেন গুড় জাতীয় গির।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গুজরাটের গির।
জি
আচ্ছা, এটা এখন শিংই ওঠে নাই কাকা।
না, সিংহ ওঠেন অনেক বড় হবে এটা।
এর বয়সটা কেমন?
এটা বয়স মনে করেন যে আপনার বারো তেরো মাস।
বারো থেকে তেরো মাস।
জি, রেডি বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে,
এক কথা রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে, যেই নিবে দেখে শুনে আপনার থেকে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, দামটা কেমন রাখছিলেন?
এটা দাম চাচ্ছি আর শুধু নব্বই হাজার টাকা।
শুধু নব্বই হাজার।
নব্বই হাজার,
কাকা বলেন কি, শুধু নব্বই হাজার টাকা গাভী দিবেন?
শুধু নব্বই হাজার টাকা।
দর্শকরা দেখতেই পাচ্ছেন কামাল কাকা মানেই একদম পানির দামে গাভী,
হ্যাঁ, পানির দামে, আজকে পানির দামে গাভী দেবো।
পানির দামে গাভী, শুধু নব্বই হাজার টাকায় গরু আছে আপনার কাছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে কি এই সাতটা গরু দর্শকদের দেখাবেন?
আজকে সাতটায় দেখাবো দর্শককে।
জি, যেই নিবে দেখে শুনে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা কাকা, সর্বশেষ আমার দর্শক ভাইয়ের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
সর্বশেষ দর্শকের কথা একটাই কথাই বলি, আপনারা যে প্রান্ত থেকে গরু কেনেন, আমার থেকে যে নিতে হবে এমন কোনো কথা না, যে খামার থেকে গরু নেন আপনারা দেখে শুনে নিজে নিজে দায়িত্ব এসে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আবার আবার মনে করেন যে আপনার ইয়া যে ইয়া একজনা বললো যে বাকি, বাকির বাকির ব্যবসা মনে করেন হবে না।
জি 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 জি,
বাকির ব্যবসা আমি আমি বাকি দিয়ে কিনি, আপনি বাকি দেবো কেরম করে?
কেন দেবো? হ্যাঁ, এটা তো বড় কথা কাকা।
এটা এটা আপনার বাকি চিন্তা ভাবনা করে ওটা মনে করেন ওটা আপনার সাথে মিথ্যা আর্চনা রয়েছে, ওটা মিথ্যা আশ্রয় রয়েছে আপনার সাথে।
আচ্ছা আচ্ছা, আসলে জি দর্শক ভাই এগুলো বুঝতে হবে। আসলে কোনো গাভী গরুর ক্ষেত্রে, বকনা গরুর ক্ষেত্রে কখনো দশটা টাকা বাকি থাকলে কোনো খামারে দিবে না,
কোনো খামার দেবেন না। আপনি আপনি যে প্রান্ত থেকে আসবেন নিজের দায়িত্ব এসে দেখে শুনে নিয়ে যাবেন, সব থেকে ভালো হবে।
সব থেকে ভালো হবে।
জি,
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হলো কামাল, আমার বাড়ি হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা বাগাসলা গ্রাম।
জি,
আমার ইয়া আর আমার নাম হলো কামাল।
কামাল।
জি হ্যাঁ, গাভী বিক্রি বিক্রি করবো, এই পর্যন্ত থাকবে।
আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রেতা। আচ্ছা, আজকে এই পর্যন্ত থাকবে কাকা। অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন, ভালো থাকবেন। আর সর্বশেষ আপনার মোবাইল নাম্বারটা নিজে মুখে জানিয়ে দিবেন।
আমার mobile number zero one seven four two five two seven four three eight.
আচ্ছা আচ্ছা,
এটা এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট নাম্বার, এটা এটাই আর সব কিছু নিতে পারবে।
দর্শকরা এসে যোগাযোগ করে নিতে পারবে। অসংখ্য ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য।